নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। আজ আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। বাঙালির বারো মাসে তেরো পার্বণের সর্বশেষ পার্বণ হলো চৈত্র মাসের সংক্রান্তির চড়ক উৎসব। আর এই চড়ক উৎসবের উৎস অনুসন্ধান করলে লক্ষ্য করা যাবে এখানে বৌদ্ধ ধর্মের ধর্মের আরাধনার প্রভাব পরিলক্ষিত হয়। আজ আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে কিছুটা আলোকপাত করব। হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণ ও বৌদ্ধ ধর্মের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে কিছু উৎসব বা পার্বণের উল্লেখ দুটো ধর্মেই রয়েছে। একসময় ভারতীয়দের আধ্যাত্মিক জীবনে বৌদ্ধ ধর্মের প্রভাবই এর কারণ। চড়কের ইতিহাসেও পাওয়া যায় এই অদ্ভুত সমাপতন। আমরা দুজন ভাই শিবের গাজন গাই, এটি হলো একটি খুবই প্রচলিত ছড়া, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন। এই অনুষ্ঠানে শিবের ভক্তরা নানা রকম ভয়ঙ্কর সাজ পোশাক পরে শিবের অনুগামী ভূত প্রেতদের মতো রূপ ধারণ করে। এভাবে তারা ভগবান শিবের চরণে নিজেদের নিবেদিত করে। নানা রকম বহুরূপী সাজে তারা সজ্জিত হয়ে গ্রামের পথে পথে ঘুরে বেড়ায়। প্রধান সন্ন্যাসীরা সাজেন শিব দুর্গা, কেউ বা সাজেন কালী, লক্ষ্মী, গণেশ ইত্যাদি। একজন প্রধান সন্ন্যাসী থাকেন, বাকিরা থাকেন তার অনুগামী। প্রত্যেকে গ্রামের ঘরে ঘুরে ঘুরে অন্ন ভিক্ষা করেন এবং সন্ধেবেলা তারা এসে একসাথে সেই অন্ন রান্না করে খান। কিন্তু কেন এই কষ্ট ও ত্যাগ স্বীকার? চড়কের দেবতা শিবের কাহিনীতে নিহিত সেই সূত্র। শিবের গাজন চড়ক পুজোর প্রাণ। সেই শিব যিনি হলাহল পান করেছিলেন জগতের হিতার্থে, বিভূতি অর্থাৎ ছাই যার ভূষণ, বস্ত্র বলতে বাঘছাল, আর সার্বিক উপস্থাপনা জাগতিক কামনাহীন। তবে আরাধ্য দেবতা শিব হলেও কেউ কেউ মনে করেন যে এই গাজনের ইতিহাসের নেপথ্যে হয়তো বৌদ্ধ ধর্মের কিছুটা হলেও প্রভাব রয়ে যেতে পারে। চড়ক উৎসবের আগের দিন হয় নীলষষ্ঠীর উৎসব। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যায় নীলের ঘরে বাতি দান করে তাদের ব্রত ভঙ্গ করেন। নীলষষ্ঠী হলেও এটি আসলে ভগবান শিবেরই আরাধনা। নীল পুজোর রাতে অর্ধনারীশ্বরের পুজো বাংলার বহু স্থানে চড়ক সংস্কৃতির অঙ্গ। সাধারণত শিবের মাথায় দুধ ঢালার পর উপোস ভাঙার রীতি, তবে ষাঁড়ের পিঠে বসে থাকা এই ঈশ্বরের আরাধনার পরেও অনেকে উপোস ভাঙেন। এরপর মরার মুন্ডু বা দেহ নিয়ে শ্মশান চালান বা হাজরা চালানোর পুজো শুরু হয়। ওই রাতে শিবের অনুচর ভূত প্রেতের দৈত্যের সাজে নিজেদের সাজিয়ে তোলেন শিব ভক্তরা। এরপর মন্ত্রপাঠের মধ্য দিয়ে শুরু হয় চালান দেওয়া। অশুভ শক্তি থেকে নিজেকে রক্ষা করতে প্রধান সন্ন্যাসী প্রথমে ধূপড়া বা লোহাসুরা মন্ত্র পড়ে সকলে দেহবন্ধন করেন। হাতে থাকে ত্রিশূল ও অন্যান্য অস্ত্র। গোটা রাত চলে এই বিশেষ পুজো। রাতের শেষ প্রহরে প্রধান সন্ন্যাসী জলে নেমে ভাত, শোল বা বোয়াল মাছ পোড়া, শালপাতা বা মালসায় বেড়ে ভূত প্রেতের উদ্দেশ্যে নিবেদন করেন। সেই সময় তাকে ধরে থাকেন অন্যরা, যাতে ভূত তাকে না নিয়ে চলে যায়।
চড়ক পাক অনুষ্ঠানে একটি মোটা কাঠের দণ্ডকে মাঠের মাঝখানে পুঁতে তার উপর শিবের মূর্তি স্থাপন করে সেটাকে পুজো করা হয়। উপর থেকে ফুল ছোড়া হয়। ভক্তরা সেই ফুল ভগবান শিবের আশীর্বাদ হিসাবে সংগ্রহ করতে থাকেন। প্রধান পুরোহিত এই কাজটি সম্পন্ন করে থাকেন। এছাড়া এই সময় সন্ন্যাসীরা কখনো কখনো পিঠের মধ্যে বড়শি ফুঁড়ে চড়ক কাঠের চারপাশে ঝুলতে থাকেন। কেউ কেউ আগুনের ওপরেও হাঁটতে থাকেন কিংবা ছুরি বা শলাকার উপরও হেঁটে নানা রকম কর্মকাণ্ড অনুষ্ঠান করে থাকেন। এক কথায় ভক্ত বা সন্ন্যাসীরা বিভিন্ন রকম ত্যাগ ও কষ্ট স্বীকার করে ভগবান শিবের উদ্দেশ্যে নিজেদেরকে নিবেদন করার চেষ্টা করেন। ব্রহ্মকৈবর্ত পুরাণ মতে শিবলোক প্রাপ্তির জন্য ভক্তদের মধ্যে চৈত্র মাসের নৃত্য উৎসব পালনের রীতি ছিল। আবার গ্রামীণ লোককথা অনুযায়ী দ্বারকার অধিপতি তথা বিষ্ণুর অবতার কৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতবিক্ষত হন পরম শিব ভক্তর বাণ রাজা। কিন্তু অমরত্ব পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি চৈত্র মাসের শেষ দিনে অনুচরদের নিয়ে নাচে গানে আত্মহারা হয়ে শরীরের সব রক্ত বের করে ভগবান শিবের চরণে সমর্পণ করেন। সেখান থেকেই শুরু হলো শিবের গাজন আর চড়ক পুজোর। অন্যদিকে হিন্দু ধর্মের পণ্ডিতদের কথায় পাশুপত অর্থাৎ পশুপতি শিবের অনুগামী যারা, সেই সব সম্প্রদায় বহু প্রাচীনকাল থেকে এই পুজো করত। তবে বাংলার নিজস্ব সম্পদ ধর্মমঙ্গল কাব্যে রানী রঞ্জাবতী ধর্ম ঠাকুরকে সন্তুষ্ট করতে গাজনের আয়োজন করেছিলেন। এখানেই প্রাসঙ্গিক হয়ে ওঠে বৌদ্ধ ধর্মের প্রভাব, কারণ বাংলার নানা অংশে বুদ্ধদেব ধর্মনিরঞ্জন নামে পূজিত হয়েছিলেন। বৌদ্ধ বজ্রযানী সম্প্রদায়ের মধ্যে তান্ত্রিক রীতিনীতি নিয়ে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান সম্পাদন করা হতো। এই বজ্রযানী তান্ত্রিক রীতিনীতির প্রভাব হিন্দু ধর্মে চড়ক উৎসবের মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে। বাংলার সংস্কৃতি ও পার্বণের ইতিহাস আলোচনা করলে দেখা যাবে তখন সেই সময়ে ধর্মের গাজন প্রচলিত ছিল। এখনও বাংলার রাঢ়বঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া ও দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে চড়ক উৎসবের দিন ধর্মরূপী বুদ্ধের মূর্তিকে পূজা করে। ধর্মের কোনো মূর্তি নেই, একটি শিলাকে ধর্ম হিসাবে পূজিত হয়। বৌদ্ধ ধর্মে বুদ্ধকে নিরঞ্জনরূপী ধর্ম বলে ব্যাখ্যা করা হয়ে থাকে। তাই এই সময় রাঢ়বঙ্গের বিভিন্ন অঞ্চলেতে এই বুদ্ধরূপী ধর্মকে পূজিত করা হতো। সে সময় বৌদ্ধ ধর্মের প্রভাব থাকার কারণে সেটা সম্ভব হয়েছিল। কিন্তু ক্রমশই সময়ের পরিবর্তনের সাথে সাথে ধর্মান্তকরণের ফলে বৌদ্ধ ধর্ম ক্রমশ বিলুপ্তির পথে চলে যায়। আর সাথে সাথে বৌদ্ধ ধর্মের কিছু রীতিনীতি আমাদের হিন্দু ধর্মের সাথে মিশে একাকার হয়ে ধর্মের গাজন পাল্টে গিয়ে হয়ে যায় শিবের গাজন।
বাংলার জেলে, ডোম ইত্যাদি নিম্নবর্গীয়দের মধ্যে প্রচলিত ছিল বজ্রযানী বৌদ্ধ সংস্কৃতি। আবার তারাই ছিল শিবের একনিষ্ঠ উপাসক। ঐতিহাসিকদের মতে এখানে মিলেমিশে গিয়েছে দুটি ভিন্ন পথ। উৎপত্তি অন্য হলেও গাজন হয়ে উঠেছে গ্রাম বাংলার ভূমি সংস্কৃতি। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।